আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, উত্তম চরিত্র হচ্ছে মানুষের আসল সৌন্দর্য। আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি রোজা রাখেন, আপনি অন্যান্য ইবাদত করেন, কিন্তু আপনার মধ্যে যদি উত্তম চরিত্র না থাকে, আপনার ব্যবহার আচার আচরণ যদি ভালো না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার এই ইবাদতগুলো বেশি ভারী নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাক, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম। অন্যত্র হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক, কিয়ামতের দিন আমলসমূহের মধ্য থেকে উত্তম চরিত্রের থেকে অধিক ভারী আর কোনো আমল নয়। উত্তম চরিত্র শুধু মিষ্টি ভাষায় কথা বলাই নয়, বরং উত্তম চরিত্র হচ্ছে মানুষের দোষগুলোকে ক্ষমা করে দেওয়া, মানুষের ভুলগুলোকে ক্ষমা করে দেওয়া, অন্যের দোষ খোঁজাখুঁজি না করা, রাগের সময় নিজেকে সংযত রাখা এবং নিজেকে সবসময় বিনয়ী রাখা, সবসময় বিনয়ভাবে থাকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজেকে ছোট করে নেয়, নিজেকে বিনয়ী করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে উঁচু করে দেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেন যে মুমিনদের মধ্যে থেকে পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি যে উত্তম চরিত্রের অধিকারী। তাই আসুন আমরা আমাদের নিজেদের চরিত্রের দিকে খেয়াল রাখি, আমরা নিজেদের আখলাকের দিকে খেয়াল রাখি, কিভাবে আমরা আমাদের পরিবারের সাথে ব্যবহার করছি, কিভাবে আমরা সমাজে চলাফেরা করছি, সমাজের লোকদের সাথে কীভাবে আমরা আচরণ করছি, আমরা সেদিকে খেয়াল রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।